ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه أعماله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على দরুদ শরীফ পড়ছি আমরা সকলে মহব্বতের সঙ্গে পড়তে পারছি না, একটু উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম দিদার উলামায়ে কেরাম, সম্মানিত সম্মুখে উপবিষ্ট মুসলমান পরহেজগার মুত্তাকি বাবাজিরা, ভাইরা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক দুনিয়ার সব চিন্তা ভাবনা রেখে অনেক দূর থেকে আমরা পীর সাহেবের মহব্বতে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা মহব্বত নেওয়ার স্বার্থে এখানে এসেছি। তার জন্য একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। প্রত্যেকের গ্রাম থেকে অনেকে আসতে পারেননি, অনেকে এসেছেন, তারা হয়তো আফসোস করছেন। কথা ঠিক না বেঠিক? প্রকৃত যারা তারা আফসোস করছেন। আমার বাড়ি এখানে, পরিচয় একটু দেই, আপনারা অনেক দূর থেকে এসেছেন, আমি গর্বিত। আমরা গ্রামবাসীরা সত্যিকারের শুকরিয়া করে শেষ করতে পারবো না।
আজকের এতগুলো মানুষ জমাতবদ্ধ হয়েছেন, এটা মুসলমানদের একতা, ঐক্য, ভালোবাসা, ভ্রাতৃত্ব, মহাব্বত। আজকের যারা বসেছি প্রত্যেকে পবিত্র হালাতে এবং অজু হালাতে বসেছি, কথা ঠিক না বেঠিক? অনেক মজলিস আছে, মজমা আছে, বা অজুতে বসে যায়, অনেক মানুষ বসে যান। আজকের আমরা পীর মুর্শিদ ভক্ত মানুষ, আলমারু মা আমান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর নসিব হবে। জোরে বলুন, আর একটু জোরে বলবেন না? আমরা পীর সাহেবের দরবারের মানুষ। আমি সত্যিকারের শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বিশেষ করে আমি সিলসিলা ফুরফুরা শরীফের মতানৈক্যের মানুষ। আমার ওস্তাদ আপনাদের পীর মুর্শেদ, আমারও পীর। ওস্তাদ পীর, পীর মানে বুড়ো পড়বেন শিক্ষক। আজকের যিনি জানার ভালোবাসা এসেছেন তিনি আমার ওস্তাদ, ছোটবেলার প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। আজকের তিনি যে দরজার মানুষ হয়েছেন আমরা কেউ বলতে পারতাম না, পারি না। হোমরার মানুষ নয়, এলাকাবাসীর মানুষেরা, আমরা এই ব্লকের মানুষেরা চিন্তিত এবং খুশি, আনন্দে আনন্দিত যে আমাদের এলাকার মানুষ একজন মাস্টার সাহেব, তিনি আল্লাহ পাকের আরাধনা অর্চনা করে আল্লাহ পাকের রিজামান্দি হাসিল করে এতগুলো মানুষের নেতা হয়েছেন, সুবহানাল্লাহ। বিশেষ করে আমি বলবো হোমরা, নাগরতলা, জীবনতলা ব্লকের মানুষের যে আমরা একটি ভালো মানুষ পেয়েছি, আমাদের সেই মানুষের ভালোবাসায় কম বেশি পশ্চিমবাংলার অলিতে গলি থেকে অনেক মানুষ এসেছেন। গত বছর আমি এখানে এসেছিলাম শ্রোতা হিসাবে, আজকের পীর সাহেব হুজুরের অনুমতিতে ছাত্র হিসাবে এবং আমি তানার ভাগনা হিসাবে আজকের আপনাদের কাছে একটু খেদমতের দায়িত্ব পেয়েছি। আমি শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। আমি বহু জায়গায় জলসা মাহফিল করি। মুর্শিদাবাদে যাচ্ছি, নদিয়া চাপড়ায়, সেখানে গিয়ে দেখলাম অনুষ্ঠান হচ্ছে। সেই সময় দরবার শরীফে 10 দিনের অনুষ্ঠান চলছে, আমাদের এখানে মাইক মাধ্যমে হয়। আমি আসরের নামাজ পড়তে গিয়ে দেখি ব্যবস্থাপনা চলছে। কি হবে ভাই? না, দরবারের মাহফিলের সঙ্গে আমাদের দোয়ার মজলিস। কোথায় বাড়ি আপনার? আমি বললাম কলকাতা। কোথায়? আমি জায়গার নাম বললে কি বলতে পারবে? তো বলছে বলুন, আমাদের পীর সাহেবের বাড়ি হোমরায়। আমি বলি সেই হোমরার একজন নাদান এসেছে আপনাদের কাছে। তারা সঙ্গে সঙ্গে আমার দেখি বসার জায়গা করতে, বসুন বসুন। আমি ভালোবাসা পেলাম না পেলাম না?
আমি পেয়েছি আমার পীর সাহেব হুজুরের মোহাব্বতে পেয়েছি। মুর্শিদ কার বলে, মুরিদ কার বলে, আমি আপনাদের কাছে একটু ধরবো। অনেক মুরিদ এখানে এসেছেন, ঘুরছেন, পাগলের মতো ঘুরছেন, কোথায় আল্লাহর রহমত ঘুরছে হয়তো খুঁজছেন। বাধা ভেঙে মানুষ আসছেন, দেখলে অবাক হয়ে যাবেন যে এতগুলো মানুষ কোথা থেকে আসছেন। আজকের কি আল্লাহর রহমত নেমেছে না নামেনি? আল্লাহর ফেরেশতা আসতে পারে না পারে না? আল্লাহ পাকের দিকে যারা হয়ে যায়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা একবার কলেমা তৈয়বা পড়ে তারা আল্লাহর জান্নাতি হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা কলেমার ভাই হিসাবে কোনো মত পথ দল কোনো কিছু দেখি না। আজকের অধিকাংশ মানুষ আমাদের এলাকার মানুষ বাড়িতে নাই, আজকের এখানে আসতে বাধ্য হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। শুধু আসলে হবে না, ভালোবাসলে হবে না, ভালোবাসার কাজ করতে হবে। আলমার উ মা আমানা হাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর নসিব হবে। জোরে বলুন। আল্লাহর ওলিদের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? অনেক বলে পীর মারা যাবে না, পীরের দরবারে যাওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। পীর মানে না গরু, পীর মানে না জরু। পীর কারা হয়, অলি কারা হয়? আজকের যারা ঘুরছেন, ঘোড়া বন্ধ করে দিয়ে বসুন, চাতকের ন্যায় তাকিয়ে বসুন, আপনারা কিছু নেওয়ার চেষ্টা করুন। এর ভিতরে যারা আছেন আমার মনে হয় বেনামাজি নাই, এর মধ্যে মনে হয় বেনামাজি নাই। আর যদি বেনামাজি থাকেন, আমি কালকের বিকালে এসেছিলাম, এসে দেখি আমার একজন ভাই এসেছেন, দাড়ি চাচা একটু আছে, আমার ক্লাসমেট, সাথে পড়াশোনা করতাম। তো আমি বললাম, ভাই এ আপনার এইটা খুর মারছেন কেন? এই দরবারের মাহফিল আজকের আপনি এসেছেন, কালকের সভা হবে, কালকের শেষ দোয়া পর্যন্ত থাকবেন, নিয়ত করবেন আর জীবনে খুর মারব না। সে কথা দিয়েছেন ইনশাল্লাহ খুর মারব না। গতকালকের ইতিহাস বলছি, বুঝতে পারছেন? জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির দরবারে একদল মানুষ গেছেন। মানুষটা গিয়েছেন, কিছু পীরের উপঢৌকন নিয়ে গেছেন, বকশিস নিয়ে গেছেন, একটা পাখি নিয়ে গেছেন। এখন সেই পাখিটা নিয়ে হুজুরের কাছে দিয়েছেন। হুজুর মুরিদকে বললেন, খাদেমকে বললেন, বাবা পিঞ্জারা আবদ্ধ করো। পিঞ্জারা আবদ্ধ করা হলো, পিঞ্জারায় আছে। অনেক দিন থাকার পরে পিঞ্জারার পাখি বুলি ফিটেছে, কালেমা তৈয়বা জিকির করে, মোরাকাবা মোশাহাদা করে, আর সেই পাখি পীরের সোহবতে থেকে সে বি জিকিরের জাকিরিন হয়ে গেছে। ফুলের কদর বুলবুল জানে, মতির কদর বাদশা জানে, ঠিক না বেঠিক?
আজকের সেই সোহবতে সলি তোরা সলি কোনান, সোহবতি তলি তোরা তলি কোনান। সৎ মানুষের সঙ্গে চললে সৎ হওয়া যায়, অসৎ মানুষের সঙ্গে চললে অসৎ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আরে সৎ মানুষের সঙ্গে থাকবো ইনশাল্লাহ বলেন। তাহলে সৎ সঙ্গে স্বর্গ যায়, অসৎ সঙ্গে নরকে যায়। এই স্বর্গ, এই সোহবত যারা পাবে, আল্লাহর রহমত তাদের উপরে হবে ইনশাল্লাহ বলেন। মন খুলে বলেন না ইনশাল্লাহ। তো জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পাখিটা রেখেছেন, এখন জিকির শিখেছে। আর যারা যায় বেনামাজি, সুদখোর, মদখোর, হারামখোর, অনেকে যায় না, যায় না? যায়। এখন সেখানে গিয়ে মদখোরেরা, সুদখোরেরা তারা বলছে, ঘুষখোরেরা তারা বলছে, আল্লাহু আকবার, ওই দেখো পাখি আল্লাহ আল্লাহ করছে। আমরা মানুষ হয়ে আল্লাহ পাক বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে সৃষ্টি করেছি আল্লাহ পাক বলছেন আমি ইবাদতের জন্যে। আজকের আমাদের এই জিকির করা দরকার, আল্লাহ আল্লাহ করা দরকার। আর পাখি আল্লাহ আল্লাহ করে, আমরা এইরকম হারামগিরি করি, বদমাইশি করি। ওই সমস্ত মানুষেরা ওই পাখির দেখে শিক্ষা নিয়ে বলেছিল, আর জীবনে অন্যায় করব না, আমরা সঠিক পথের পথিক হয়ে যাব। মন খুলে বলা যাবে না? পিছন থেকে বলা যায় না সুবহানাল্লাহ? আজকের সেই সুহবতে এসেছেন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। আরো দিন কাটাচ্ছেন, কাটাতে কাটাতে একদিন পাখি বলছে, হে জুনাইদ, আল্লাহ আজওয়াজান শব্দ ব্যবহার করেছেন কোরআন পাকে, দু জোড়া জোড়া করে আল্লাহ সৃষ্টি করেছেন, স্বামী আর স্ত্রী করে। তুমি যে বসবাস করো, আমিও বসবাস করি। আমাকে পিঞ্জারার মধ্যে আবদ্ধ করেছো, আমার বিবির শখ মিটাতে দিচ্ছ না, তুমি কিয়ামতের মাঠে ধরা খাবে। আমরা পাখি পুষি না, পুষি না? বাচ্চা আব্বা আব্বা করে, মনগত হয় না।